এখন দেখেন এই বাংলাদেশে কোন জালোয়ার কোন শয়তান না জানি এই প্লাজু কাটিটা পার করলো, কথা বলে ঠিক না বেঠিক? অসংখ্য মায়েরা প্লাজুর পাগলা, কথা বলে ঠিক না বেঠিক? আমার মায়েরা যারা আমি গুনাহগারের কথাটুকু শুনতেছেন, এ মা গভীর কান লাগান, কোন মুসলমানের সন্তান প্লাজু করতে পারে না, কথা বলে ঠিক না বেঠিক? এই নারীরা পর্দা করতে চায় না, কথা বলে ঠিক না বেঠিক? পর্দা হুজুর নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, এই পর্দার কথাটাই বলেন না, পর্দা করতে চায় না। আমার মায়েরা, আমার সোনার মা বোনেরা, শোনো দিয়া মন, নারী নামে জন্ম তোদের এলেমের প্রয়োজন, ঠিক না? নারী নামে জন্ম তোদের পর্দার প্রয়োজন, ঠিক না? পর্দা হলো দিনের বিধান, বলেন পর্দা হলো দিনের বিধান, পর্দা করবে তাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই, পর্দা ছাড়া চললে নারীর কোনো মূল্য নাই, ঠিক না? আমার মায়েরা পর্দায় চলতে হবে। এবারে আছেন পর্দা, দেখেন যেখানে পর্দা করার দরকার সেখানে পর্দা নাই, যেখানে পর্দা না করলেও চলবে সেই জায়গায় পর্দা করে, কথা বলে ঠিক না ঠিক? দেখেন পেট খালি, বুক খালি, পিঠ খালি, হাঁটুর নামার মধ্যে প্লাজু পরে পর্দা করে, কথা বলে ঠিক না বেঠিক? পর্দা করার দরকার যেখানে সেখানে পর্দা নাই। দেখা যায় একদম tight fitting blouse, tight fitting জামা, অথচ যেদিকে অঙ্গ প্রত্যঙ্গগুলো মানুষ দেখলে মনে হবে সেই দিকে ঢোলা নেই। দেখবেন আপনারা পেটিকোটের মতন সায়ার মতন ব্লাউজ পরতেছে, কথা বলে ঠিক না ঠিক? এই জন্য আমার মায়েরা গভীর কান লাগান, কোন মুসলমানের সন্তান প্লাজু করতে পারে না। কোন শয়তান এই কাপিটা বাংলাদেশে পাস করলো আমি জানি না, আমার ব্রেন কুলাচ্ছে না। আমার মায়েরা, আমার মায়েরা অনুরোধের সহিত আমি বলতেছি, মাওলানা নুরুন নবী স্মৃতিগুলি পুরি আমি আপনাদেরকে অনুরোধ করে যাচ্ছি, আমার মায়েরা আপনারা প্লাজু করবেন না, প্লাজু থেকে আপনারা বিরত থাকবেন। ও মা, আপনাদের মধ্যে আবার যারা দরদি আছেন আপনারা প্লাজু কাটনি দিবেন না। এ মায়েরা প্লাজু যদি আপনারা না কাটনি দেন, প্লাজুটা যদি তৈরি করে না দেন, এ মায়েরা তাতে আপনার কি এমন ক্ষতি হবে? একটা প্লাজু বানাইলে আপনার কয় টাকা দিবে? পঞ্চাশ ষাট একশো টাকা দিবে। কিন্তু একশো টাকা দিয়ে একটা প্লাজু তৈরি করে দিয়ে ওই প্লাজুটা যতদিন পর্যন্ত ওই নারী ব্যবহার করবে এর গুনার ভাগ তোমাকেই নিতে হবে, কথা বলে ঠিক না বেঠিক? তাহলে আমার মায়েরা আমি অনুরোধের সহিত বলতেছি, আপনারা পর্দা করবেন, তাহলে পর্দা মানুষের সম্মান বাড়ায়, কথা বলে ঠিক না বেঠি? এই কপালে টিপ পরো না আর কপাল যেন সেজদা করে আল্লাহ তাআলা, ঠিক না বেঠি?
কপাল যেন সেজদা করে আল্লাহ তাআলার, খালি মাথা খোলা চুলে বাইরে যেও না, হেজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না, হেজাব পরে বাইরে যেতে লজ্জা পেও না। হেজাব নিজে দেয় পরিচয়, হেজাব নিজে দেয় পরিচয়, তুমি মুসলমান। হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান, হেজাব তোমার লক্ষ গুণে বাড়াবে সম্মান। এই কপালে টিপ পরনার, কপাল যেন সেজদা করে আল্লাহ তাআলার, কপাল যেন সেজদা করে আল্লাহ তাআলার। আমার মায়েরা, প্রতিটা মুসলমানের সন্তান, যেটা মুসলমানের সন্তান সেটাকে দেখলেই বোঝা যায়, কথা বলে ঠিক না ঠিক? আমার মায়েরা, এবারে দেখেন, যার উপর পর্দা ফরজ সে করে না, যার উপর পর্দা এখনো ফরজ হয় নাই তাকে পর্দা করায়, কথা বলে ঠিক না ঠিক? মনে করেন দাদি আর নাতনি মনে করেন এই চিলমারি থানার হাট বাজার গেছে, এখন যাইতেছে, দাদির বয়স মনে করেন চল্লিশ বা পঞ্চাশ ধরেন, আর নাতনির বয়স কেবলমাত্র সাত বা ছয়। দেখা যায় অনেক সময় এই দাদি দাদির গায়ের মধ্যে বোরকা আছে আর নাতনির গায়ে কোনো বোরকা নাই। অনেক সময় দেখা যাচ্ছে যে বড় মেয়েও যায়, দেখা যায় দশ বারো পনেরো বছরই মেয়ে পর্যন্ত যায় সাথে, কথা বলে ঠিক না ঠিক? পনেরো বছরই সতেরো বছরই মেয়ে যুবতী মেয়ে দাদির সঙ্গে চলে যাচ্ছে, অথচ ষোলো বছরই নারীর গায়ে পর্দা নাই, চল্লিশ বছর পঞ্চাশ বছরের দাদির গায়ের মধ্যে বোরকা, কথা বলে ঠিক না বেঠিক? আচ্ছা বলেন, এই পঞ্চাশ বছরের মেয়েকে দেখে এই বাংলার জমিনের একজন যুবক ইভটিজিং করবে? করবে না। অথচ এই সতেরো বছরের যুবতীটাকে দেখলে সবার মনের মধ্যে একবার সাধ জাগবে, তার সাথে একটু ইটিস পিটিস করে, কথা বলে ঠিক না বেঠিক? তাহলে আমার ভাইয়েরা, যাকে দেখলে এই যুবকরা গুনাহ করতে যাবে না, তার গায়ে আজকে পর্দা, তার গায়ে বোরকা। অথচ যাকে দেখলে যুবকরা জেনা করার সম্ভাবনা আছে, বাজার থেকে হারে যাওয়ার সম্ভাবনা আছে, তার গায়ে পর্দা নাই, কথা বলে ঠিক না বেঠিক? যার কারণে আজকে নারীদের সম্মান নাই, কথা বলে ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, এই মাহফিল থেকে আমি উদারত আহ্বান জানাতে চাচ্ছি, আপনাদের সন্তানদেরকে বোরকাওয়ালা বানান, আপনাদের সন্তানদেরকে হিজাবওয়ালা বানান, তাহলে কিয়ামতের দিন আমার আল্লাহ ওই পিতা মাতাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিবে।